টেম্পোরারি ভাবে চলবো।
আবার ঈদের এক সপ্তাহ পর।
এক সপ্তাহ কইয়া পর আবার।
আবার আগামী ঈদের আগের দিন।
হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে ডেন্টাল ইমপ্লান্ট নিয়ে কথা বলবো।
এটা কই কাগজ?
ধরছে সব ভিউয়ার্স। তাহলে এটা কি হইলো? এটা উল্টা হয়েছে লেখা, জি মার্কস।
না, উল্টা নেই, এটা ঠিক আছে। এটা একটু
এটা সোজা করে বসা।
থাক। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে আবার ডেন্টাল ইমপ্লান্টের বিষয়ে একটু লাইভ করতে আসলাম। যাদের দাঁত পড়ে গিয়েছে, যারা ফিক্সড করে পড়ে যাওয়া দাঁত লাগাতে চান, তাদের <clears throat> কিভাবে আধুনিক উপায়ে ডেন্টাল ইমপ্লান্ট করা যায় সেই সব বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। যাদের দাঁত পড়ে গিয়েছে তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, বা যারা ইমপ্লান্ট করার সিদ্ধান্ত নিচ্ছেন বা ইমপ্লান্ট করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকে ডেন্টাল ইমপ্লান্টের বিষয়ে সুবিধা অসুবিধা, কারা ইমপ্লান্ট করতে পারবেন, কারা ইমপ্লান্ট করতে পারবেন না, ইমপ্লান্ট কোন ইমপ্লান্টগুলো ভালো, কোন দাঁতের জন্য কোন ইমপ্লান্ট ভালো, সব বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে যুক্ত আছে বেবি ডেন্টিস্ট the আরশি। সে আমাদের একটা ভিডিও করেছিল এর আগে। সে খুবই এক্সপার্ট the ডেন্টিস্টের সহায়ক হিসেবে কাজ করতেছে এখন। তার যে মূল ভূমিকা সেটি আমি একটু বলি। যে কোনো বাচ্চা পেশেন্ট আসলে তখন দেখা যায় আমরা ডেন্টাল চেম্বারে যে প্রবলেমটা ফেস করি, কাজ করতে দিতে চায়, ভয় পায় এবং মুখে মুখে তার কি সমস্যা, একেবারেই ডিফিকাল্ট তার দাঁতের কাজ করার জন্য। ও প্রথমে কি করে, সেই বাচ্চাটার সাথে খুব, এটা খুবই ইজি হয়ে যায়, খুব রিল্যাক্স হয়ে যায় ওর সাথে। পরে ও জিনিসটা পাওয়া যায় না। তো পরে আস্তে আস্তে সেই বাচ্চা কিন্তু দাঁতের চিকিৎসা করতে দেয়। এই গুরুত্বপূর্ণ ভূমিকাটা কিন্তু আরশি পালন করে। এছাড়া আরশির নিজের দাঁতেও কয়েকটা ফিলিং করা হয়েছে।
এখন কিন্তু দাঁত,
আমি ভয় এলো দূর করে আমি একা একা এই সবগুলো দাঁত ফেলাইছি।
সে দাঁত ফেলতেও ভয় পায় না। প্লাস দাঁতের চিকিৎসা করতে, যেমন দাঁতের অনেকগুলো দাঁতের ফিলিং করা হয়েছে, তার দাঁতের কম্পোজিট ভিনিয়ার করে আমরা ডায়াস্টেমা ক্লোজ করে দিয়েছিলাম। তার দুধ দাঁতের মধ্যে তার যে বেবি টুথ ছিল সেই বেবি টুথের মাঝখানে কিন্তু ফাঁকা ছিল, সেই ফাঁকা নিয়ে তার খুব টেনশন ছিল, খুব ইরিটেশন ফিল করতো। পরে সেই ফাঁকা কিন্তু কম্পোজিট ভিনিয়ার করে ক্লোজ করে দিয়েছিলাম। সেই ফাঁকা কিন্তু অনেক ভিনিয়ারিং কিন্তু অনেক বছর ছিল, তাই না? এবং সে নিজে নিজে একা একাই দাঁতের কাজ করতে দিত, কারো হেল্প লাগতো না, সে ভয় পায় না।
এনে এনে রাখো আর 10টা
আজকে আমরা কথা বলবো হচ্ছে ডেন্টাল ইমপ্ল্যান্ট নিয়ে।
এটা রাখো, 10টা আলাদা।
যাদের দাঁত পড়ে গিয়েছে, তারা স্থায়ীভাবে দাঁত লাগাতে চান, তাদের দাঁতের বিষয়ে আমরা কথা বলবো।
এই যে কাগজ দিয়ে বাইন্ডিং কাগজ
কিভাবে দাঁত লাগালে ভালো হবে, কোন দাঁত ভালো, কোন কোয়ালিটির দাঁত ভালো, দাঁতের খরচ কেমন, কি কি বিষয়ের উপর খরচ ডিপেন্ড করে,
10টা বই বান্ধব, 10টা দুইটা বই, দুই প্যাকেট,
দুইটা বই এক প্যাকেটে আর 10টা।
সব কিছু নিয়ে কিন্তু আমরা কথা বলবো ডেন্টাল ইমপ্ল্যান্ট নিয়ে।
10টা বই এক প্যাকেটে
সাথে আছি আমি ডক্টর মোহাম্মদ ইমরান হোসেন এবং আমার সাথে যুক্ত আছেন একজন baby dentist, the future dentist Arshi.
10টা 10টা হয়, ঠিক আছে? তাহলে 10টা রাখো আর 10টা বাইন্ধ
তুমি একটু বলো কিছু
কি বলবো,
10টা একটা আর 10টা পরে
আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে তুমি একটু বলো কিভাবে ম্যানেজ করো তুমি
ওগুলো তো ভুলে গেছি, অন্য একটা কিছু বলি।
বলো।
দাঁত কিভাবে যত্ন রাখতে হয়,
আমার বেবি ডেন্টিস্টকে না, বাচ্চাদেরকে এটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিয়ে আর সাবস্ক্রাইব করে দিয়ে।
Thank you, খুব সুন্দর একটা কথা বলছে ও। এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে আরশি রিকোয়েস্ট করেছেন যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি শেয়ার করে দিন এবং কমেন্ট করে দিন। আপনাদের সুবিধা অসুবিধাগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে আপনারা লিখুন যে আপনার কি সমস্যা বা আপনি দাঁতের কোনো চিকিৎসা করিয়েছেন কিনা, সেটির এক্সপিরিয়েন্সটা কেমন ছিল, দাঁতের চিকিৎসা করতে যে ব্যথা লেগেছে কিনা, বা যাদের দাঁতের চিকিৎসা সম্পর্কে ভয় আছে তারা কমেন্ট করে আমাদেরকে জানান। আমরা কিন্তু আপনাদেরকে সমস্ত বিষয় নিয়ে কথা বলবো এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। এই রোগীটার কি কাজ চলতেছে?
রুট
রুট ক্যানেল চিকিৎসা কিভাবে করা হয় সেটিও আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন এবং আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, সব শোনা যাচ্ছে কিনা একটু সবাই কমেন্ট করে জানাবেন।
দাদা, জি দাদা। হ্যাঁ, আইসেন আইসেন, ঠিক আছে, আসেন, আপনি কাজ সেরে আসেন।
শেষ ভিতর শেষের দিকে।
ডেন্টাল ইমপ্লান্ট সাধারণত যাদের দাঁত পড়ে গিয়েছে, একটি দাঁত পড়ে গিয়েছে অথবা দুইটি, তিনটি, চারটি, পাঁচটি বা 10টি যা বা অথবা যাদের একটিও দাঁত নেই, তাদের মুখেও কিন্তু স্থায়ীভাবে একদম খুলতে হবে না, ধুইতে হবে না, এরকম মজবুতভাবে কিন্তু আপনার ওই ফাঁকা জায়গাতে বা খালি জায়গাতে একটি ডেন্টাল ইমপ্লান্ট বসিয়ে নিতে পারেন এবং এই ইমপ্লান্টের মাধ্যমে কিন্তু আপনি
হ্যালো, আসসালামু আলাইকুম। জি খালা,
দাঁত বসাতে পারেন এবং সেই দাঁতের মাধ্যমে কিন্তু আপনি সব ধরনের খাবার খেতে পারবেন।
আসতে চেয়েছিলেন, আসবেন?
আপনার ন্যাচারাল দাঁত যেরকম একদম হাড়ের সাথে যুক্ত থাকে এবং রুট অংশ থাকে, ডেন্টাল ইমপ্ল্যান্টের কিন্তু লোয়ার অংশটুকু বা I mean fixer অংশটুকু কিন্তু হাড়ের ভিতরে থাকে, I mean রুটের কাজ করে এবং উপরে ক্রাউন অংশ থাকে।
আবার যদি ঈদের মধ্যে ব্যথা বাড়ে? আপনি এক সপ্তাহ পরে খুলবো সকালে।
সেই ক্রাউন দিয়ে কিন্তু আপনি সব কিছু খেতে পারবেন। এটি কিন্তু খুলতে হবে না, ধুইতে হবে না, এটি পরিবর্তন করার প্রয়োজন নেই।
আমাকে দিয়ে আরেকটা কথা বলে।
কোথায় আছেন? হ্যাঁ।
ডেন্টাল ইমপ্লান্ট সম্পর্কে যারা জানতে চান তারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবাই।
আচ্ছা। হ্যাঁ,
ডেন্টাল ইমপ্লান্ট উপরের চোয়ালেও করা যাবে এবং নিচের চোয়ালেও করা যাবে। দুই চোয়ালের যেই দাঁতই পড়ে যাক না কেন, সব দাঁতে কিন্তু সব দাঁতের জায়গাতে কিন্তু ইমপ্লান্ট বসানো যায়।
আচ্ছা, তাহলে থাকেন, আমি হয়তো ঈদের পরের দিন যাব টাঙ্গাইল।
সাধারণত আমরা আক্কেল দাঁত, মাড়ির দাঁত ছাড়া বা উইজডম টুথ যেটি, সেটি ছাড়া বাকি সমস্ত দাঁতে কিন্তু ডেন্টাল ইমপ্লান্টের মাধ্যমে রিপ্লেস করা যায় এবং সেটি কিন্তু স্থায়ীভাবে বসানো হয়।
না, আমি থাকবো। ওই আসি আম্মা আবার একটু তো শারীরিকভাবে একটু অসুস্থ,
এটি কিন্তু পরবর্তীতে আর কোনো সমস্যা তৈরি করে না।
ঈদের মধ্যে যাওয়া রিস্ক। হ্যাঁ, ঈদের পরের দিন যাবো।
ইমরানরা কালকে যাবে।
আমি আরেকটা ভিডিও বানাবো।
হুম, হ্যাঁ।
কি বলতে চাও?
মনে আছে আমি সে আসি, আমি একদিন বলেছিলাম আমি বেবি ডেন্টিস্ট, আমি অনেক অনেক বাচ্চারা দাঁতে কাজ করতে চায় না, তার জন্য আমাদের চেম্বারে চলে আসবেন, আমি সাহস দিয়ে কাজ করে দিব।
আচ্ছা, দেখি আগে কি অবস্থা হয়।
মনে পড়ছে আমার কথা?
আচ্ছা, ঠিক আছে।
ও হ্যাঁ, আর সে কিন্তু এরকম একটা ভিডিও আগে আমাদের করা আছে। সে কিন্তু এরকম একটা ভিডিও করেছিল, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন এবং লাইক করেছিলেন, অনেকেই লাভ রিয়েক্ট দিয়েছিলেন যে এত সুন্দর করে কথা বলে বেবি ডেন্টিস্টটা খুবই ভালো, সবাই পছন্দ করেছিলেন। ও কিন্তু সেই আরশি।
অনেক চেম্বার ঘুরে এসেছে অনেক বাচ্চারা, পরে আমাদের এখানে আরশির সহযোগিতায় দাঁতের পরিপূর্ণ চিকিৎসা নিতে পেরেছে। আরশি প্রথমে খেলাধুলা করে, আস্তে আস্তে ক্লোজ হয়, ম্যাচিং হয়, তারপরে আস্তে আস্তে আরশিকে বলে যে মুখে হাত দিতে, তারপরে।
হ্যালো ভিউয়ার্স, যারা আমাদের লাইভে যুক্ত আছেন সবাইকে রিকোয়েস্ট করব যে আমাদের ডেন্টাল ভিউ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এর ধরনের লাইভ সেশন কিন্তু খুবই কম হয়, যেখানে আপনার মতামতের উপর ভিত্তি করে আমরা কিন্তু পরামর্শ দিয়ে থাকি, আপনার দাঁতের কী সমস্যা সেই সব বিষয় নিয়ে আলোচনা করি এবং কিভাবে সমাধান করা যাবে, কোন পদ্ধতি সবচেয়ে ভালো হবে, সুবিধা অসুবিধা সব কিছু নিয়ে আমরা ডিটেলস কথা বলি। তো সকলে যারা যুক্ত আছেন তারা লাইভটি শেয়ার করে দিবেন, অন্য সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার না হলে আপনার ফ্যামিলির আত্মীয় বা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারো না কারো দাঁতের সমস্যা রয়েছে বা দাঁত পড়ে গিয়েছে, যারা দাঁত লাগাতে চাচ্ছেন, সবাইকে সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিন।
সোহাগের দেখো। ওয়ালাইকুম আসসালাম।
সবাই ডাকছো নাকি? হ্যাঁ।
হ্যাঁ, কিসের আবার কোরবানির টাকা? কালকে তো ঝামেলায় থাকবো। না, সম্ভাবনা কম। আচ্ছা, হ্যাঁ, 11টা পাবেন না। আচ্ছা, ঠিক আছে।
রুট ক্যানেল চিকিৎসা কীভাবে করা হয় আপনারা দেখুন।
ব্যথা লাগে? ব্যথা পাচ্ছেন কোনো? নাই, কোনো ব্যথা নেই। এখানেও নাই না? একটু লাগে? হুম? আচ্ছা। ব্যথা লাগলে বাম হাত দিয়ে ইশারা আপনার। নাই, কোনো ব্যথা নেই।
দুই পাশে দুইটা দাঁতে রুট ক্যানেল চলতেছে।
ম্যানুয়ালি দেখা হলো, এখন এন্ডোমোটর মেশিনের মাধ্যমে।
রুট ক্যানেল চিকিৎসা করার জন্য প্রথমে কিন্তু অ্যাক্সেস ওপেন করা হয়। দাঁতের উপরে যে একটি ড্রিল করে দাঁতের ক্যানেলগুলো আগে আইডেন্টিফাই করা হয়। ম্যানুয়াল পদ্ধতিতে কিন্তু আগে রিমার ফাইলের মাধ্যমে কিন্তু আগে দাঁতের ক্যানেলটা লোকেট করা হলো এবং ক্যানেলের অ্যাক্সেসটা নেওয়া হলো। এখন কিন্তু আধুনিক যে প্রযুক্তি এন্ডোমোটরের মাধ্যমে দাঁতের ক্যানেলগুলো কিন্তু পরিষ্কার করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এন্ডোমোটর অটোমেটিক মেশিনের মাধ্যমে যে কাজটি হাতে করা হতো সেই কাজটি কিন্তু এখন মেশিনের মাধ্যমে করা হচ্ছে। তবে এই বিষয়ে একটা বিষয় একটু শেয়ার করি, সেটি হচ্ছে বহুল প্রচলিত আগের হাতে যে রেমার ফাইলিংয়ের মাধ্যমে রুট ক্যানেল করা হতো তার থেকে কিন্তু শতভাগ বেশি আধুনিক এবং বেশি সুন্দর করে রুট ক্যানেল করা সম্ভব হয় এই এন্ডোমোটর মেশিনের মাধ্যমে।
এবং ট্রিটমেন্টও কিন্তু খুব সহজ হয়। এক্ষেত্রে কিন্তু রোগী কোনো প্রকার ব্যথা পাচ্ছে না। আসসালামু আলাইকুম।
আসেন, তাও আসেন।
হ্যাঁ
এসি বন্ধ করে দেন আসি।
পাপা,
এই যে আমাদের সাথে আরেকজন আছে, আরেকটা ছোট্ট বেবি।
এই সোহাগ,
ছোট্ট বেবি, দেখি আপনার দাঁত দেখান তো, কয়টা দাঁত?
সোহাগ,
দেখি দাঁত, দেখি দাঁত, কি দাঁত দেখি।
আচ্ছা, সবাইকে হাই দেন, হাই দেন সবাইকে,
হাই দেন, হাই।
দেন হাই দেন।
কারেন্ট চলে গেল, আমাদের লাইভ শেষ হয়ে গেল।
হ্যাঁ কি হইলো? কি একটা যে হইলো টের পাইছে।
হ্যাঁ, বুঝতে পারছি। বুঝেছি কারণ।
কি আসছে নানা ভাই?
আজকে
করে
কে এটা?
কারেন্ট চলে এসেছে, আমাদের লাইভ শেষ হয়ে গেল।
এটা কে নানা?
বলেন কাকু জিজ্ঞেস।
টাটা সবাইকে, টাটা দিয়ে।
দুষ্টামি করো না তুমি।
এই লাইটটা বন্ধ করো, এই লাইটটা বন্ধ করলে কারেন্টের লোড নিতে পারবে না।
সকলে ভালো থাকবেন। আপনারা এখন আজকের লাইভটি কিন্তু এখানেই শেষ করতে যাচ্ছি। কি কারেন্ট চলে আসলো, কি করলে?
হ্যাঁ,
ওই যে লাইট ওভারলোড হয়েছে, এই লাইটটা বন্ধ করে দেন লাগে, নিচেরটা বন্ধ করো, এক মাঝখানেরটা বন্ধ করো।
কোথায় লাইভ? সকলে ভালো থাকবেন। আজকে আমরা এখানে লাইভ সেশনটি শেষ করতে যাচ্ছি।
টাটা
আপনাদের যদি কারো কোনো বিষয় এই ডেন্টাল ইমপ্লান্ট
সোহাগ এদিকে আসো।
টাটা।
সম্পর্কে কোনো কিছু জানতে চান, ডেন্টাল ইমপ্লান্ট বিষয়ে যদি কিছু জানতে চান, আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু সেটি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব অবশ্যই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।